Back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে, মানে নিউ একটু কারেন্টলি কোনো কথা বলতে। তো যেটা আমার বলার জন্যই আমি ভিডিওটা করেছি, নাহলে আজকে আমার শরীরের পজিশন খুব খারাপ, আমি আজকে ভিডিও দিতাম না বা ভিডিওতে আসতাম না। তো আজকে সবার প্রথমে বলি, তোমাদের একটা সুখবর দিচ্ছি। তোমাদের কাকু এই যে দেখতে পাচ্ছ, সে তার বউয়ের শরীর খারাপ দেখে তার বউকে ভালোবাসে বলেই সে ফিরে এসছে আজকে তার বউয়ের কাছে। তো এটা হচ্ছে তোমাদের কাছে একটা খুশির খবর। তোমরা সবসময় চেয়েছিলে যে কাকু বাড়িতে ফিরে আসুক, কাকু কাকিমার কাছে যাক, তো সেটা এসছে। আর তোমরা সবসময় চেয়েছিলে রিমি রিমির শ্বশুরবাড়ি ফিরে যাক বা রিমি স্বামীকে ফিরে পাক, সেটাও আমি মা হয়ে করে দেখিয়েছি। তো একটাই আমার কাছে খবর এসছে, যেই খবরটার জন্য আমি এই ভিডিওটা করলাম। দেখো আজকে তোমরা আমার সব, তোমাদের কাছে আমার জানানো অবশ্যই এটা দরকার।
দাও, এসি চলছে।
এসে চলুক। হ্যাঁ, তোমাদের কাছে যেটা বলতে চাচ্ছিলাম, তোমাদের কাকা বেরিয়ে যাচ্ছে বলে একটু গল্প করছি, ওই কথা বলতে গিয়ে একটু লেট হয়ে গেল। তো যাই হোক, আমার কাছে একটা খবর এসছে বলেই আমি কিন্তু ভিডিওটা করতে এসেছি, নাহলে আজকে আমি ভিডিও দিতাম না, আমার শরীরের পজিশন খুবই খারাপ। তো ভিডিওটা এসছে কোন সমাজসেবিকা আমার মেয়ের শ্বশুরবাড়িতে যাচ্ছে। প্রথমত আমার মেয়েকে আমি আমার মেয়ের অধিকার, মানে মেয়ের শ্বশুরবাড়ি, সেটা হচ্ছে এখন ওটা হচ্ছে আমার মেয়ের শ্বশুরবাড়ি, মানে আমার মেয়ের নিজের বাড়ি। সেখানে মেয়ে যখন গেছে সেখানে কোনো সমাজসেবিকার ওখানে অ্যালাউ নেই, ঠিক আছে? সেখানে তাদের পারিবারিক তারা বুঝবে, আমার মেয়ের শ্বশুরবাড়ি, আমি মেয়েকে কিভাবে শ্বশুরবাড়ি রাখবো সেটা আমি বুঝবো। কোনো সমাজসেবিকা ওখানে কিন্তু এন্ট্রি নিতে পারে না। আর তার উপরে আমার মেয়ের আজকে আট ন দিন কোনো রকম মেডিসিন চলছে না, বুঝতেই পারছো তোমরা ভালো করে কি পেয়ারা, তো তোমরা বুঝতেই পারছো আজকে আট ন দিন কোনো মেডিসিন খাচ্ছে না। তো আমি মেয়েকে বলেছিলাম মেডিসিন দিয়ে আসার কথা, মেয়ে বলেছে না মেডিসিন আমি খাবো না। তো ভালো কথা, মেডিসিন তুমি না খাও, তুমি এমন কোনো কাজ করো না যে কোনো সমাজসেবিক ওখানে এন্ট্রি নিতে পারে তোমার সংসারের প্রতি। ওটা তোমার সংসার, তোমার স্বামীকে তোমার বরকে ভালো রাখার দায়িত্ব তোমার, তুমি কোনো সমাজসেবিকার হাত ধরবে না, এটা কিন্তু মায়ের কথা। তো আমি একটা কথাই বলবো, যদি আপনি আপনি একটা সমাজসেবিকা হয়ে যদি ভালো চেয়ে থাকেন, তাহলে আপনি দয়া করে সংসারটা ভাঙতে ওই বাড়িতে ঢুকবেন না। আপনাকে আমি বলছি, আমি বলছি ওখানে আমার অধিকার আছে, আমার মেয়ের শ্বশুরবাড়ি, সেই হিসাবে আমি বলবো যে আপনি ওই বাড়িতে ঢুকবেন না। আপনাকে কেউ রাইট দেবে না যে ওই বাড়িতে ঢুকে আপনি ওই সংসারটাকে তছনছ করে দেওয়ার জন্য, যেখানে মেয়েটা নটা দিন থেকে গেছে। তো আপনাকে একটা কথাই বলবো, আপনি যদি কারো কাছ থেকে পঁয়ষট্টি হাজার খেয়ে থাকেন, আমি আপনাকে, আপনি একটা টাকাও তো আমার কাছে চাননি বা পাননি, চেয়েছেন চেয়েছেন অন ক্যামেরায় চেয়েছেন, কিন্তু পাননি, কারণ আমি কাজ পাইনি, তার জন্য আমি আপনাকে কোনো টাকার পয়সা দিতে পারিনি। হ্যাঁ, শুধু দিয়েছি আপনি যেহেতু বাড়িতে পৌঁছে দিয়ে গেছিলেন, তার জন্য আমি ড্রাইভার ভাড়া তেল খরচাটা দিয়েছি, এটা আমি দিয়েছি, এটা আপনিও বলেছেন আমিও বলেছি। আর তাছাড়া যে পঁয়ষট্টি হাজার আপনাকে আমি দিইনি, যদি কেউ আপনাকে দিয়ে থাকে, আমি চ্যালেঞ্জ করলাম আপনি আমার মেয়ের সংসার ভাঙতে যাবেন না, তার জন্য আপনাকে আমি দু লাখ টাকা দেবো, দু লাখ টাকা।
শুনেছেন ভিডিওটা? আমি এই এই কারণেই করা, যারা আমাকে ভালোবাসো ভিডিওটা তার তার কাছে পৌঁছে দাও, তার কাছে পৌঁছে দাও যে আমি তাকে দু লাখ টাকা দেবো, সে যেন আমার মেয়ের সংসারে না ঢোকে, সে যেন আমার মেয়েরকে প্রেশারে করে প্রেশার না, আমি ভুলভাল বলতেই পারি, দেখো মাথার রাগ চেপে গেলে আমি ভুলভাল বলি, প্রেশার দিয়ে কোনো রকম যেন না বলায় যে আমার মেয়ের অনিচ্ছায় ওই বাড়িতে গেছে। কারণ আমার মেয়ের ইচ্ছা ছিল, মেয়ে তিলে তিলে শেষ হচ্ছিল, মেয়ে তার শ্বশুরবাড়ি ফিরে পেতে চেয়েছিল, সে মার কাছে আবদার করেছিল যে আমার শ্বশুরবাড়ি তুমি ফিরিয়ে দিতে পারবে। সেই জায়গা থেকে আমি মা হয়ে শেষ চেষ্টা চালিয়ে গেছি, অনেক দূর অবধি দৌড়েছি। সেইখানে যখন আমি কারো হেল্প পেয়েছি, একমাত্র পেয়েছি সঙ্গীতা ম্যাডামের হেল্প। সে কিন্তু আমার কথায়, এমনকি মেয়ের কথায়, মেয়ে লিখিত দিয়েছিল, মেয়ে লিখিত দিয়েছিল বলেই কিন্তু আজকে সেই ম্যাডাম তার নিজস্ব অধিকারের জায়গায় তাকে ফিরিয়ে দিয়ে এসেছিলো। তো সেই জায়গা থেকে যদি কোনো সমাজসেবিকা সেই সংসারটা ভাঙার জন্য যায়, আমি কিন্তু এরপরে আপনার যেই সমাজসেবিকাই যাবে তার নামে স্টেপ নিতে বাধ্য হব। কারণ আমার মেয়ের সংসার ভাঙার জন্য আমি বুঝতে পেরেছি পেছন দিক দিয়ে প্রচণ্ড পরিমাণে খেলা হচ্ছে, আমি কিন্তু উত্তেজিত হচ্ছি। আর এরপরেও যদি, আবারও বলছি, এরপরেও যদি আপনি এই ভিডিওটার পরেও যদি আপনি যাওয়ার কোনো রকম ব্যবস্থা করেন বা ওখানে গিয়ে ওঠেন, আপনি এটা করতে পারেন। কারণ আপনি যখন তখন যাত্রার বাড়িতে উঠে উঠে চলে যান, আপনার কোনো নিজস্ব কোনো ভ্যালু নেই, নিজস্ব কোনো মান সম্মান নেই, কারণ আপনি যখন তখন যার বাড়ি থেকে হানা মারতে পারেন। তো আমি এইটুকুনি আমার কানে খবর এসছে, আপনি আপনি আমার মেয়ের বাড়িতে যাচ্ছেন, মেয়েকে রীতিমতন বলাবেন যে ওকে চাপ দিয়ে এখানে আনা হয়েছে, আর আমার মেয়ে কিন্তু ওষুধ চলছে না, আপনি কিন্তু পারেন না আমার মেয়েটাকে মেন্টালি হ্যারাসমেন্ট করতে, ঠিক আছে? সেই জায়গা থেকে যদি আপনি এই কাজটা করে থাকেন, কারো কারোর জন্য, কারো কাছ থেকে টাকা খেয়ে যদি করে থাকেন, আপনাকে আমি ওপেন চ্যালেঞ্জ করলাম, আপনাকে আমি দু লাখ টাকা দেবো, আপনি ওই বাড়ি ঢুকবেন না। আপনাকে আমি দু লাখ টাকা দেবো, আপনি ওই বাড়িতে ঢুকবেন না। যদি ঢুকেছেন, আমি কিন্তু যদি আমার মেয়ে আপনাকে নিয়ে বা কাউকে নিয়ে বলে থাকে কোনো রকম কথা, প্রেসারে দিয়ে যদি বলিয়ে থাকে, বলে থাকেন, তাহলে কিন্তু আমি এর এর বিরুদ্ধে স্টেপ নেবো। কারণ ওটা আমার মেয়ের সংসার, ওখানে আমার রীতিমতন অধিকার আছে আমার মেয়ের সংসারে। আমার আমি মেয়ের সাথে যোগাযোগ রাখি বা না রাখি, মেয়ে ভালো থাকুক, আমি দূর থেকে দেখতে চাই, কিন্তু এমন কোনো কাজ করবেন না যাতে আপনার নামে আমার কোনো রকম স্টেপ নিতে হয়। আর যদি স্টেপ নিতে হয়, আর আর যদি আমার মেয়ের সংসার ভাঙে, তাহলে আপনার আমি নিজে নিজে সুসাইড করে আপনার নামে আমি লিখে দিয়ে যাবো, আপনার জন্য, আপনি আমার মেয়ের সংসার ভাঙার জন্য উঠে পড়ে লেগেছেন, তার জন্য আমি সুসাইড করেছি। আমার মেয়েকে আমি সংসারে তুলে দিয়ে আসার জন্য রীতিমতন একটা মা হয়ে দৌড়ে যাচ্ছি, খেটে যাচ্ছি, রীতিমতন খাওয়া ঘুম চলে গেছে। আপনি কি নয় টাকার জন্য, শুধু টাকার বিনিময়ে ছুটে বেড়াচ্ছেন। হ্যাঁ, কোথায় কোথায় টাকা পেলে আপনি তার সংসারটাকে ভাঙতে পারবেন? আপনি যদি এমন কোনো কাজ করে থাকেন, প্লিজ আপনাকে একটা কথাই বলবো, আপনি সরে যান এখান থেকে, সরে যান এখান থেকে। আমি একটা বার্তাই দিয়ে গেলাম এখানে যে আপনি আমার মেয়ের সংসারে ঢুকতে পারেন না, কোনো রাইট নেই আপনার ঢোকার, ওই সংসারে ঢোকার আপনার রাইট নেই। যদি রাইট থাকতো তাহলে প্রথম দিন আপনার কাছে যখন আমি গেছিলাম তখনই আপনি ঢুকতে পারতেন, তখন আপনি নিজের ফেস ভ্যালু করার জন্য চব্বিশটা ক্যামেরা নিয়ে বসে যেতেন না, চব্বিশটা ক্যামেরা নিয়ে বসে যেতেন না নিজের ফেস ভ্যালু করার জন্য। তো আমি একটা কথাই বলবো, আপনি যেটা করবেন ভেবে চিন্তা করুন, ঠিক আছে? একটা মেয়ের সংসার করতে গেছে, তার সংসারে তাকে প্রেসার করে তার সংসারটা ভাঙার চেষ্টা করবেন না, এইটা শুধু আপনার জন্য। আপনি যদি এর পরেও এই ভিডিওটা দেখার পরেও যদি আপনি মনে করেন যে ওই বাড়িতে যাবেন বা ওইখানে গিয়ে রিমিকে দিয়ে কোনো রকম কথা বলানোর চেষ্টা করবেন, তাহলে আপনার নামে আমি স্টেপ নেবো। আর এইটুকুনি ভেবে রাখবেন যে পিঙ্কি রেগে গেলে সবটা করতে পারে, পিঙ্কি রেগে গেলে সবটা করতে পারে তার মেয়ের জন্য। তার মেয়েকে আমার মেয়ে যদি আমাকে ভুলও বোঝে আমার তাতে কোনো যায় আসে না। আমি জানবো আমি মা হিসাবে মেয়েকে তুলে দিয়ে এসেছি তার শ্বশুরবাড়ি, তার অধিকারের জায়গায়, তার অধিকারের জায়গায় আমি তুলে দিয়ে এসেছি। সেই সংসার যদি ভাঙে আপনি হচ্ছেন সব থেকে দায়ী। কারণ প্রথম দিন আপনার কাছে আমি গেছিলাম, আপনি সেই কাজটা করতে পারেননি আর পারবেন না, আপনি ভাঙতে পারেন, আমি আপনি জোড়া দিতে পারেন না। তো আমি এইটুকু বলবো, যদি আপনি কারো কাছে টাকা খেয়ে থাকেন আপনাকে আমি দেবো টাকা, আপনি আমার কাছে আসুন, টাকা আপনাকে আমি দেবো, কিন্তু ওই সংসারটা যেন কোনো রকম যদি ভাঙে আপনি এই এর থেকে কিন্তু বাঁচবেন না, কারণ আপনাকে আমি দায়ী করব। আর ওই সংসারের যদি কিছু হয় তাহলে আমি সুসাইড করব, করে আপনাকে ফাঁসিয়ে দিয়ে যাব। কারণ আপনি আপনার জন্য আমার মেয়ের সংসার ভাঙবে, আর আপনার জন্য আমার মেয়ের সংসার ভাঙা মানে আমি আবার তিলে তিলে মেয়েটাকে নিয়ে আমি এগারো মাস যেভাবে কষ্ট করেছি সেই কষ্টতে আমি আবার মানে মেয়ের কষ্ট দেখতে পারবো না, মেয়ের দুঃখ দেখতে পারবো না। মেয়ে মন থেকে যেটা করছে সেটা মন থেকে করতে দিই, মেয়েটাকে প্রেসার করে কিছু করাবেন না। আমি একটা কথা বলে দিলাম। তো আপনাকে আবারও রিকোয়েস্ট করবো, আপনার টাকা দরকার, আপনি টাকার লালসা, আপনি যদি টাকা চান আমি টাকা দেবো। আপনি আমার কাছে টাকা পাননি বলে আপনার জ্বালানি উঠে গেছে, আপনি কোথা থেকে টাকা পাবেন সেই চেষ্টা করছেন। তো আপনাকে আমি টাকা দেবো, কিন্তু ওই বাড়িতে আপনি যাবেন না, এটা আমি বলে দিলাম। যদি কেউ ডেকেও থাকে তবু আপনি যাবেন না ওই বাড়িতে, কারণ ওইটা আমার মেয়ের সংসার, ওকে বুঝে নিতে দেবেন ওর সংসার। ওর সংসারে ওর স্বামীকে নিয়ে, ওর ফ্যামিলিকে নিয়ে, ওর পুরো পরিবারকে নিয়ে ও কীভাবে থাকবে ওকে বুঝতে দেবেন। ওকে এমন কোনো প্রেশার করবেন না যে মেয়েটা ওষুধ ছাড়া আজকে এতদিন থাকার পরেও তাকে তাকে বাধ্য করা হচ্ছে যে বলার জন্য, সেইটা যেন না হয়। আমি আপনাকে আবার ওয়ার্নিং দিয়ে গেলাম, ঠিক আছে? তো ভিডিওটা যদি যারা আমাকে ভালোবাসো তারা যদি দেখে থাকো, তারা ভিডিওটা অবশ্যই তার কাছে একটু পৌঁছে দেবে। কারণ আমার কাছে এই খবরটা আসাতে কিন্তু আমি আবার উত্তেজিত হয়ে গেছি, কারণ আমি কালকে থেকে খুব অসুস্থ, খুব অসুস্থ কালকে থেকে আমি, কারণ আমি বেশি উত্তেজিত হলে আমি অসুস্থ হয়ে যাই। সেই কারণে কিন্তু আজকে তোমাদের কাকা আমার কাছে ছুটে এসেছে, কারণ দেখেছে আমি নানা রকম রোগ, নানা রকম নিয়ে টেনশনে আমি খাওয়া দাওয়া ঘুম সব চলে গেছে, তাই তার জন্য আজকে তোমাদের কাকা ছুটে এসেছে যে না পিঙ্কিকে, পিঙ্কির পাশে দাঁড়াতে হবে। তো সেই মানুষটা ভালোবাসে বলেই ছুটে এসেছে। আর আজকে আমার মেয়ে ভালোবাসে বলেই কিন্তু সব রকম থেকে ইয়ে মানে যুদ্ধ করেও আজকে তার সংসারে ফিরে গেছে, যুদ্ধ করে সংসারে ফিরে গেছে। সেই সংসার যদি ভাঙে আমি কিন্তু ছেড়ে দেবো না, আমি কিন্তু ছেড়ে দেবো না, আপনার নামে স্টেপ নেবো, ঠিক আছে? তো আপনি কিন্তু সাবধান হয়ে যান, আপনি ওই বাড়িতে ঢুকবেন না, এটা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে বলে গেলাম। আপনি যদি এরপরে ওই বাড়িতে ঢোকেন তারপরে কি করণীয় আছে আমি করবো। আর যদি আপনার টাকা লালসা থেকে থাকে আপনি আমার কাছে টাকা দাবি করুন, আমি গুগল পে হোক যে করে হোক আপনাকে টাকা পাঠিয়ে দেবো। আপনি টাকা নিয়ে সন্তুষ্ট থাকুন, আপনি লোকের পেছনে লোকের সংসার ভাঙার চেষ্টা করবেন না, আপনার কোনো রাইট নেই সংসার ভাঙার, ঠিক আছে? আপনি এই ভিডিওটা দেখে আপনি সাবধান হয়ে যান। একটা কথা, আর একটা কথা, যেটা মেয়েটা যে ওই বাড়িতে গেছে তার জন্য কিন্তু আমরা সঙ্গীতা ম্যাডামের কাছে, যেমন কৃষ্ণনগর ম্যাডামের কাছে আমার দরখাস্ত মানে পাঁচশো টাকা দিয়ে তারপরে সেখানে অ্যালাউ হয়েছি আমরা, তো সেখানেও কিন্তু সঙ্গীতা ম্যাডাম একটা টাকাও নেয়নি, শুধু একটা দরখাস্ত লেগেছে যে কী কারণে আমার মেয়ে শ্বশুরবাড়ি যেতে চায় বা কেন যেতে চায় সেইটা দরখাস্তটা দিয়েছে, তবেই কিন্তু সে কাজে নেমেছে, তবেই কিন্তু আমার মেয়েটাকে সে ওই বাড়িতে পৌঁছে দিয়েছে। আর তিনি কিন্তু সঙ্গীতা ম্যাডাম কিন্তু নিজে যায়নি, তিনি কিন্তু থানা রীতিমতন থানার সাহায্য নিয়ে তবে কিন্তু ওই বাড়িতে তুলতে গেছে। উনি কিন্তু একা গিয়ে জোর করে বাড়িতে তুলে দিয়ে আসেনি, সব কিছুই কিন্তু আমার মেয়ে জানে। তাহলে সেই জানা সত্ত্বেও যদি আমার মেয়েকে দিয়ে এখন বলানো হয় যে জোর করে ওই বাড়িতে তুলে দিয়ে আসা হয়েছে, তাহলে আমি মনে করব যে তাকে প্রেশার করা হচ্ছে। তো এইটুকু বলার জন্য আমার এইটুকু ভিডিওটা করা। তো ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে, যদি কাকিমার পাশে থাকো, কাকিমার এইভাবেই পাশে থেকো। তোমরা চাইবে না রিমির সর্বনাশ হোক বা কাকিমার সর্বনাশ হোক বা কাকু সর্বনাশ হোক, তোমরা সবসময় চেয়েছো তোমরা ভালো থাকো, তোমরা ভালো থাকো। আজ আমরা ভালো থাকলেও এই যে মানুষটা ভালো রাখার জন্য চলে এসছে, তো সেই জায়গা থেকে আমরাও দুজনে চাইবো যে এখন আমার মেয়েটা তার শ্বশুরবাড়ি নিয়ে ভালো থাকুক। সে কিন্তু আমাকে সর্বক্ষণ বলছে তুমি মায়ের কাজ করেছো, তুমি তাকে তার শ্বশুরবাড়ি তুলে দিয়ে এসছো, এবার তাকে শান্তিতে সংসার করতে দাও। তো আমিও চাই মেয়ে শান্তিতে সংসার করুক, কোনো থার্ড পার্সন লোক যেন ওই সংসারে না ঢোকে, কোনো সমাজসেবিকা যেন ওই সংসারে না ঢোকে। এইটুকু হচ্ছে তোমাদের কাছে আমার অনুরোধ। তোমরাও এটা চাইবে যে ও সংসারটা সুন্দর করে হোক। তার জন্য চলো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেলো, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।